আসলে আমরা সবাই মৃত এখন। আমাদের জীবন বারবার নাড়া দিতে দিতে ক্লান্ত অন্য মন। হাজার লক্ষ প্রলোভন আমাদের জীবনকে পঙ্গু করেছে বহুকাল। মহাকাল নির্বিকার, প্রবীণ কমলাকান্ত চায় পরিবর্তন, কিন্তু তাতে কি জাগবে জীবন? অপরাধী নিশ্চিন্তে ঘুমায় অন্তহীন আনুগত্যের চাদর গায়ে দিয়ে। বিনিদ্র রজনী কাটে সন্তান হারাদের, আতঙ্কে প্রহর গোনে সাতে পাঁচে না থাকা গোকুল কানন। চিপসের প্যাকেট ঝোলানোই থাকে, খেয়ে যাও যত খুশি, শুধু তুমি আমাদের থেকো, ওদের হইও না কখনো। এভাবেই হয়ে যাই মৃতবৎ, মিছিলে যাই, ভাষণ শুনি, ফিরে এসে সব হয়ে যাই পুনরায়। বাউল সজনীকান্ত গানের সুরে বোঝায়, আশায় থাকো জগৎবাসী, এমনটা আর রইবে নাকো, রইবে নাকো এ চিরকাল। আশায় আছি জীবন এসে সরিয়ে দেবে মৃত্যুর এই নৃত্যলীলা, অনাকাঙ্ক্ষিত এই আবরণ। আশায় আছি জীবন এসে সরিয়ে দেবে মৃত্যুর এই নৃত্যলীলা, অনাকাঙ্ক্ষিত এই আবরণ।